কাটতেছে ভাই। সাহেব, তার পিছনে আছে।
প্রিয় দর্শক, এই যে ওমর ভাই মসজিদে চলে আসছে নামাজের জন্য। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ বুঝিয়ে শুনে ওমর ভাইকে নিয়ে আসলাম চুল কাটার জন্য। আপনারা দেখতে পারছেন ওমর ভাইয়ের চুল কাটা হচ্ছে। তবে ওমর ভাই কিন্তু বক্তা ছিলেন, হাফেজ মাওলানা। তবে বক্তা থেকে এখন কেন নায়ক হতে চাই, কেন শার্ট প্যান্ট পরে চুল কালার করে এভাবে রাস্তাঘাটে ঘুরতো, এর পিছনে রহস্য শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অনেকে বলেন যে ওমর ভাই ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছে। আসলে মূলত না, ভাইরাল হওয়ার জন্য না। আর যদি আমি বলি যে হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছে, কারণ ওমর ভাইয়ের সাথে চলে আমি যতটুকু বুঝতে পারলাম এবং তার কাছ থেকে কতটা মানে কথাগুলো আসলে বের করলাম, ওমর ভাই হচ্ছে যে কিছু ইউটিউব চ্যানেলকে মানে কিছু টাকা দিয়েছে যে তাকে ভাইরাল করার জন্য। সে বলছে যে তোমাকে যদি আমি ভাইরাল করে দিই তাহলে অনেক ওয়াজ মাহফিল করতে পারবা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবা। এ ধরনের বক্কচক্কর বুঝিয়ে উমর ভাইয়ের কাছ থেকে প্রায় মোটা অঙ্ক কিছু টাকা হাতে নিয়েছে মুসলিম টিভির মালিক, আরও বিভিন্ন ইউটিউব চ্যানেল, সেদেরকে আমি আসলে নাম পরবর্তী টাইমে বলবো। তারা কি করছে, নাম মানে টাকাগুলো হাতে নিয়েছে ভাইরাল করার কথা বলে। সে ডিপ্রেশনে চলে গিয়েছে, এত টাকা দিলাম আমাকে ওয়াজ ছাড়তেছে না, ওয়াজ করে আনছে কিন্তু ওয়াজ ছাড়তেছে না। জিজ্ঞাসা করলো, ভাই আপনি আমার ওয়াজ ওয়াজগুলো কেন ছাড়ছেন না? সে বলে যে তুমি তো ভাইরাল না, তো তোমার ওয়াজ আমি কি ছাড়বো, তুমি আগে ভাইরাল হও, তারপরে তোমার তোমার ওয়াজ ছাড়লে আসলে কেউ দেখে নাই, তুমি যদি ভাইরাল হতা তাহলে তোমার ওয়াজ সবাই শুনতো। তাই সে ভাইরাল হওয়ার জন্য চুলমুল কেটে এ মানে এভাবে রং চোখ মাখায় আসলে চলে আসছে অধপতনে। আসলে তা শয়তানের ধোকা পড়ে সে কিন্তু এই লাইনে চলে আসছে। তো এর পিছনে দোষ কার, আপনারা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি মনে করি এখানে উমর ভাইয়ের কোনো দোষ নাই, সব দোষ হলো সেই যারা এই উমর ভাইকে এখানে আনছে। যাই হোক, অনেকক্ষণ বুঝে শুনে উমর ভাইকে চুলগুলো কেটে ফেললাম এবং উমর ভাই আজকে থেকে নামাজ আদায় করতেছে। সবাই উমর ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে এবং সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ইসলামের পথে থাকতে পারে। মাশাআল্লাহ, এখন ওমর ভাইকে কতটা সুন্দর লাগতেছে, তাই না?